আসসালামু আলাইকুম, আমি Fariha Afrin Oyshi. আজকে আমি আপনাদের জানাবো কিভাবে Police Clearance Certificate বিনা খরচে এবং একদিনের মধ্যেই বাংলাদেশ Foreign Ministry থেকে কিংবা বাংলাদেশ MOFA থেকে সিল নিতে হয়। লোকেশনটি হচ্ছে, আপনারা আপনাদের গুগল ম্যাপে গিয়ে বাংলাদেশ Foreign Ministry অথবা মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স দিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি মেট্রো দিয়ে যেতে চান, সেক্ষেত্রে বাংলাদেশ সচিবালয় মেট্রোতে গিয়ে সেখানে গেট এ দিয়ে আপনারা এক্সিট করবেন এবং গেট এ দিয়ে এক্সিট করার পর রাস্তা পার হয়ে সামনে একটি সাইনবোর্ড দেখতে পাবেন, ঠিক এরকম, কনসুলার সেবা এই দিকে। এবং এই গেট দিয়ে আপনারা ভেতরে ঢুকে বলবেন যে আমি অমুক দেশের জন্য এসেছি, আমার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি ম্যানুয়ালি অ্যাটেস্টেশনের জন্য। এরপরে সেখানে আপনাকে একটি আইডি কার্ড দেওয়া হবে এবং আপনাকে এন্ট্রি করতে হবে সেখানে আপনার নাম এবং আপনি কি কাজে যাবেন।
আমি নিচে দুটো জিনিসটা।
আইডি কার্ড পাওয়ার পরে আপনাকে ওনারা জানিয়ে দিবেন কোন রুমে আপনাকে প্রথমে যেতে হবে এবং সেখান থেকে সিল নেওয়ার পরে এরপরে আরেক বিল্ডিংয়ে গিয়ে আপনাকে একটি সাইন নিতে হবে।
সাইন নেওয়া শেষ হলেই আপনার PCC রেডি। বিদেশে উচ্চশিক্ষার তথ্য জানার জন্য সাথে থাকুন এই চ্যানেলে।